বালুরঘাট ব্লকের পতিরাম থানার অন্তর্গত বোল্লা গ্রামে এদিন উদ্বোধন হলো বোল্লা পুলিশ ক্যাম্প। এদিন বোল্লা পুলিশ ক্যাম্পের শুভ সূচনা করেন মালদা রেঞ্জের আইজি দীপনারায়ণ গোস্বামী। উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা police super Chinmoy Mittal, DSP headquarter Vikram Prasad, Patiram থানার আইসি সৎকার সাংব সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও কর্মীরা। জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল বলেন, বোল্লা গ্রামে রক্ষাকালী পুজোয় বিশাল মেলা বসে। এছাড়া সারা বছর বোল্লা মন্দিরে পুজো দিতে বহু মানুষ আসে। এলাকার সাধারণ মানুষেরও দীর্ঘদিনের দাবি ছিল পুলিশ ক্যাম্পের। এদিন বোল্লাতে পুলিশ ক্যাম্পের সূচনা হয়। মালদা রেঞ্জের আইজি দীপনারায়ণ গোস্বামী বোল্লা গ্রামে পুলিশ ক্যাম্প তৈরিতে জেলা পুলিশ সুপারের উদ্যোগকে সাধুবাদ জানান।
জি, মালদা রেঞ্জ শ্রী দীপনারায়ণ গোস্বামী আইপিএস মহাশয়, আমার অ্যাডিশনাল এসপিস, ডিএসপিস, পুলিশ ডিপার্টমেন্টের লোক, অফিসার এবং পতিরাম, বুল্লা, দক্ষিণ দিনাজপুরের জনসাধারণ এবং সব মিডিয়া কর্মীকে আমি অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এখানে আসার জন্য। আমরা সবাই জানি কি বুল্লা আমাদের ডিস্ট্রিক্টে খুবই ইম্পর্টেন্ট জায়গা আছে। এখানে বর্ষে সব থেকে বড় মেলা হয়, যেখানে লাখো লাখো লোক মানে আসে। তারপরে পুরো বছরই এখানে লোকের আসা যাওয়া থাকে। ওরা প্রত্যেক মাসে অমাবস্যায় অলমোস্ট প্রতিদিনই পূজা দিতে আসে। তো এখানে অনেক দিন থেকে একটা পুলিশ ক্যাম্পের ডিমান্ড ছিল এবং আমাদের অনেক দিন থেকে একটা পুলিশ ক্যাম্প স্থায়ী রূপ থেকে চলছিল। তো আমরা এখানে আজকে একটা পার্মানেন্ট পুলিশ ক্যাম্প স্থাপনা করছি। এখান থেকে আমাদের জনসাধারণ মানুষ আছে, এখান থেকে যদি ওদের কোনো প্রবলেম হয় বুল্লা এরিয়াতে, তো ওদেরকে জিডি করার জন্য, কমপ্লেন করার জন্য পতিরাম থানা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে যেতে হবে না, ওরা সরাসরি এখানেই কমপ্লেন করতে পারবে। আর তার সাথে সাথে আমরা তো এই এরিয়াতে law and order situation peaceful রাখার জন্য আরও ভালো করে নজরদারি আমরা এখানে রাখতে পারবো।